হায় রে জীবন, জীবন, জীবনে অনেককে হারিয়েছি, হারিয়েছি আত্মীয় স্বজনকে, হারিয়েছি কাছে থাকা হাজারো বন্ধুকে, হারিয়েছি নিজের সুখকে। কষ্ট কতটা বেদনাদায়ক একটা পুরুষ মানুষ সেটা বুঝতে পারে যদি সে হয় প্রবাসী। প্রবাস জীবনে আমরা প্রত্যেককে হারিয়ে ফেলি। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ বাকি থাকে না, সকলকেই আমরা হারিয়ে ফেলি। কতটা কষ্টের সেটা একমাত্র প্রবাসীরা বোঝে। আমরা প্রবাসী, আমাদের কষ্টটা আজও কেউ বুঝল না। পরিবার জন্য কত কষ্ট নাই করে আমরা টাকা উপার্জন করি, সেই টাকা আমরা বাড়িতে পাঠাই। হাতে পাওয়ার পর তারা এতটুকু বলে না, হ্যাঁ টাকাটা পেয়েছি। কষ্টটা আমাদের প্রত্যেকটা জায়গায় থেকে যায়।